নমস্কার। তাহলে কি আরজিকরের ঘটনা বিচার এনে দিতে ব্যর্থ হয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং আরজিকরের ঘটনা এখনও পর্যন্ত যে জায়গাতে দাঁড়িয়ে আছে তার জন্য দায়ী রাজনৈতিক দল তৃণমূল, সেটাই কি ঘুরপথে বোঝাতে চাইলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়? আরজিকরের ঘটনার প্রতিবাদে সরব হওয়া ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে থ্রেট কালচারের অভিযোগ তোলা হয়েছে, কিন্তু তাদের পাল্টা যে সংগঠন, সেই ডক্টরস অ্যাসোসিয়েশন তাদেরই বিরুদ্ধে এই অভিযোগ এনেছে। আর এই ইস্যুতে কথা বলতে গিয়ে কার্যত তৃণমূল দলের ছাত্র সংগঠনের সভাপতির ভূমিকাতে এবার ক্ষোভ প্রকাশ করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দাবি তুললেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদ থেকে তৃণাঙ্কুর ভট্টাচার্যকে সরিয়ে দেওয়ার জন্য। থ্রেট কালচারে অভিযোগে আরজিকর থেকে সাসপেন্ড করা হয়েছিল একাধিক জুনিয়র ডাক্তারকে। তারা মূলত তৃণমূলপন্থী বলেই পরিচিত। এদের অনেকেই ডক্টরস অ্যাসোসিয়েশনের সদস্য। তারাই সাংবাদিক বৈঠক করে ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে টাকা তোলা এবং হুমকি দেওয়ার অভিযোগ এনেছিল। রবিবার এই প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেন, ছাত্র পরিষদের পড়ুয়াদের পাশে যে সভাপতি দাঁড়ায়নি তার পদে থাকা উচিত নয়। একই সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কার আশীর্বাদ এর মাথায় আছে যে এখনও তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি থাকে?